তোমরা আজকে জাহান্নামে। তো জাহান্নামীরা সব প্রথম কথা যেটা বলবে, কি বলবে? যে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না, নামাজ পড়তাম না পাঁচ ওয়াক্তের। এটাও সরাসরি দলিল হয়ে গেল যে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না তারা কিয়ামতের দিন জাহান্নামে যাবে। তো পাঁচ ওয়াক্তের নামাজ পড়তেই হবে সবকে, ফরজ। এটা জানাজার মতন ফরজে কেফায়া, সমস্ত মানুষের উপরে ফরজ আছে, পুরুষ মহিলা যারা বালেগ হয়ে যাবে, পুরুষ বালেগা মহিলা সমস্ত। কোনো সময়তে মাপ নেই, শুধু দুটা সময়তে মাপ আছে। কিসে? হয়তো ঘুমিয়ে আছেন তা আপনার নামাজ কাজা হয়ে গেছে, কিংবা ভুলে গেছেন, এই দুটো স্রোত কাজা আছে। আর যতক্ষণ আপনার হুঁশ আছে নামাজ ফরজ আছে, হুঁশ নেই তো নামাজ মাপ, হুঁশ জ্ঞান নেই তো নামাজ আপনার মাপ আছে। তো নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, নামাজ পড়তে হবে। নামাজ পড়লে মানুষ মুসলমান থাকে, নামাজ না পড়লে মুসলমান থাকে না। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা নামাজ কায়েম করো, আর নামাজ কায়েম না করে তোমরা মুশরিক হয়ে যেও না। তার মানে কি, যারা নামাজ পড়ে তারা মুসলমান, যারা নামাজ পড়ে না তারা মুশরিক হয়ে গেল। আর এই ধরনের হাদিস আছে, সহিহ মুসলিমে আছে, বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাত, মুসলমান বান্দা এবং মুশরিক আর কাফেরের মধ্যে পার্থক্য হয়েছে নামাজ ছেড়ে দেওয়া। যারা নামাজ পড়লো তারা মুসলমান থাকলো, যারা নামাজ পড়লো না তারা মুসলমান থাকলো না। তিরমিজিতে হাদিস আছে, সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে মসজিদ আসতো তারাকে মুসলমান গণ্য করতাম, আর যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে মসজিদ আসতো না তারাকে মুসলমান গণ্য করতাম না। তাই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যারা মুনাফিক ছিল, মুসলমানের রেজিস্টারে যেন নাম থাকে, এই জন্য তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে মসজিদ আসতো। সুনান আবু দাউদে হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরা নিতেন, মার সাথে হাজিরা হয় কিনা যারা মার সাথে পড়েছেন, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরা নিতেন। ফজরের নামাজ পর একদিন বলছেন আশাহিদুন ফুলান, আশাহিদুন ফুলান, সুনান আবু দাউদের হাদিস, সহিহ হাদিস আছে যে অমুক কি আছে অমুক কি আছে, দেখা গেল নেই, না মুনাফিক ছিল ওরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না হাতাইনি সালাতাইন আসকালুস সালাওয়াত আলাল মুনাফিকিন, এই দুটো নামাজ এশার ফজর মুনাফিকের উপরে সবচাইতে ভারী। তারা যদি জানতো যে এই দুটো নামাজে কত নেকি, হাঁটতে না পারলে হাঁটুর ভারে কিংবা পাছার ভরে হেঁটে আসতো। তো মুনাফিকেরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে আসতো কেনে? মুসলমানের রেজিস্টারে যেন নাম থাকে। তার মানে কি বোঝা গেল, যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে না মুসলমানের রেজিস্টারে তাদের নাম থাকবে না। এই হাদিস আর কোরআন থেকে এগুলো বোঝা গেল যে জাহান্নামে যাবে, মুসলমানের রেজিস্টারের নাম থাকবে না। সাহাবা একরাম মুসলমান গণনা করতেন না। এবার ওলামা একরাম এইসব হাদিস থেকে আয়াত থেকে কি ইস্তেদলাল করেছেন, কঠোর কঠোর ফতোয়া আছে ওলামা একরামের। কোন কোন ওলামা একরাম বলছেন তাকে জেলে দিয়ে দিতে হবে, জেলে ক্যাদ করে দিতে হবে, জেলখানাতে রেখে দিতে হবে, যতদিন না নামাজ শুরু করবে জেল থেকে ছাড়তে হবে না। কে বলছে তাকে হত্যা করে দিতে হবে। অনেক কঠোর কঠোর ফতোয়া।
কেউ কেউ ওলামায়ে কেরাম মুফতিয়ানে এজাম ফতোয়া দিয়েছেন যে তারা ইসলাম থেকে খারেজ হয়ে গেল, মুসলমানের কবরস্থানে দফন করা যাবে না। আল্লামা ইবনে বাজ ওনাদের ফতোয়া হলো কি, ইসলাম থেকে খারেজ, তারা মানে তাদেরকে মুসলমানের কবরস্থানেও দফন করা যাবে না। আবার অনেক ওলামায়ে কেরাম কি বলছেন যে না, মুশরিক কাফের হয়ে যায় না, তারা ফাসেক হয়। আল্লামা আলবানী তার মধ্যে আছেন যে ফাসেক হয়, কাফের হয় না। তো ফাসেক আর কাফের কি পার্থক্য হলো তাহলে? অনেক ওলামায়ে কেরাম, আরও হিন্দুস্তানের অনেক ওলামায়ে কেরাম বলছেন কাফের হয় না, ফাসেক হয়, মানে নামাজ ছাড়ার কারণে কাবিরা গুনাহ করলো, আর কাবিরা গুনাহ করার কারণে ফাসেক হলো। তো ফাসেক আর কাফের কি পার্থক্য হলো? কাফের মানে ইসলাম থেকে খারিজ হয়ে গেল। তো অনেক ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছেন যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমা পড়ে, ঈদের নামাজ পড়ে আর জানাজার নামাজ পড়ে, একটা ইনকার করে দাও একটা, হ্যাঁ নামাজ আমি জানি না, নামাজ কি আমি মানি না, তো কাফের হয়ে যাবে সকলে, সমস্ত মুহাদ্দিস আর ওলামায়ে কেরাম আর সবারই কাছে একমত, কাফের হয়ে যাবে। হ্যাঁ, ফরজ আছে মানছে, সুস্থি করে ছাড়ছে, জুমা পড়ছে, ঈদের নামাজ পড়ছে, জানাজা পড়ছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। তো এইরকম মানুষের ব্যাপারে কোন কোন ওলামায়ে কেরাম বলছেন যে এরাও কাফের। যেমন আল্লামা ইবনে বাজ আর কিছু ওলামায়ে কেরাম বলছেন কাফের, আর মুসলমানের কবরস্থানেও দফন করা যাবে না। আর কোন কোন ওলামায়ে কেরাম বলছেন কাফের হয়ে যায় না, ফাসেক হয়, যেমন কি আল্লামা ইবনে আলবানী আর আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরি আর কিছু ওলামায়ে কেরাম আছেন যারা বলছেন না ফাসেক হয়ে যায়। তো ফাসেক মানে হলো গুনাহগার। তো ফাসেক হওয়াও ভালো নয়, কাফের হওয়াও ভালো নয়, নামাজ পড়তেই হবে। বুঝতে পারলেন কিনা? ফাসেকের মানে হলো যে ওর জানাজা আছে কিন্তু ওলামায়ে কেরাম জানাজা পড়াবে না। ফাসেকের মানে দেখেন, ফাসেক যে ওলামায়ে কেরামের কাছে হচ্ছে, ওলামায়ে কেরাম জানাজা পড়াবে না, মোত্তাকি পরহেজগাররা যাবে না জানাজা পড়তে, ওর মতন গেল যে জানাজা পড়বে। ফাসেকের মানে জানাজা আছে কিন্তু ওলামায়ে কেরাম মোত্তাকি পরহেজগার এরা পড়বে না জানাজা। আর কাফের মানে জানাজাই নেই। এটা হয়ে গেল, বুঝলেন? তো দুরকম মতামত পাওয়া যাচ্ছে, তো কোনোটাই ভালো নয়। এই জন্য খোলাসা এটাই হলো যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ না পড়লে পরে মানুষ মুসলমান থাকে না। বুঝতে পারলেন কিনা? এবার অনেক প্রশ্ন দেখতে পাচ্ছি চলে এসছে, এই জন্য এখান থেকে সংক্ষেপে শেষে ছেড়ে দিলাম। এবার আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রতিবারের ন্যায় এবারও যে একটা বক্তব্য শেষে আমরা একটা পর্ব রাখি, প্রশ্ন উত্তর পর্ব। তো আমরা এই যে মাহফিল করছি, দেশ বিদেশ থেকে ওলামায়ে কেরামকে নিয়ে আসছি, দেশীয় ওলামা আমাদেরকে জুমাতে জালসাতে অনেক কিছু বলছেন। আমাদের উদ্দেশ্য যদি একটু নিত্য নতুন কোনো ওলামাকে বা আলেমকে নিয়ে এসে আমরা যদি বলি বা বলাই, তো মনে হয় আমাদের সমাজ শুনবে, এটা আমাদের মেন উদ্দেশ্য। দ্বিতীয় কথা আমি বলি, নামাজ ছাড়লে জাহান্নামে যাবে, এটা মানুষ শুনছে মানে নর্মাল মনে হচ্ছে। একজন মানুষকে ওর ঘা হয়েছে, ফোড়া হয়েছে, ভালো হচ্ছে না, তো ভালো হচ্ছে না তো চেক আপ করলো, ব্লাড টেস্ট করলো, ডাক্তারে বললো তোমাকে সুগার হয়েছে।
এবার দেখো যে সুগার হয়েছে, ঘা ভালো হচ্ছে না, তার ফলে কি করলো, ওই মানুষটা চিনি ছেড়ে দিল, ওই মানুষটা আলু ছেড়ে দিল, স্যাকারগোল ছেড়ে দিল, ভালো ভালো মিষ্টি ছেড়ে দিল। কেন? শরীরটা ভালো থাকবে। এবার যেই শরীরের জন্য আমি এতগুলোকে ত্যাগ করলাম, আবার সেই শরীরটা যদি কবরে দংশিত হয়, কবরে জ্বলে, জাহান্নামে জ্বলে, তাহলে আমরা কোন ধরনের মানে আকালমান বা কোন ধরনের আমরা জ্ঞানী মানুষ? একদিকে আমি শরীরটাকে চাঙ্গা করছি, অপরদিকে নামাজ ছাড়ার জন্য আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। ওই জন্য ভাই বাবাজিরা একটু মানে গভীরভাবে চিন্তা করেন, যার জন্য আমি ঔষধ খাচ্ছি, প্রেশার ওষুধ খাচ্ছি, অনেক কিছু ত্যাগ করছি, আবার মাওলানা সাহেব বলেই যাচ্ছেন যে নামাজের জন্য জাহান্নামে যেতে হবে। এটাকে আর সিরিয়াসলি আর বুঝতে পারছি না যে যে শরীরটার হেফাজত করলাম সেই শরীরটাকে আমি জাহান্নামের জন্য হৃষ্টপুষ্ট করছি। ওই জন্য ভাই এবং বাবাজিরা, আমরা এই কথাগুলো অনেকে জানি শুনি, কিন্তু আমার আপনাদের কাছে বিনোদন বা নিবেদন হচ্ছে যে মানার চেষ্টা করি এবং নিজে নামাজি হই, নিজের পরিবারকে নামাজি করি, নিজের প্রতিবেশীকে নামাজি করি। যাই হোক, আমরা শাইখের কাছ থেকে কিছু প্রশ্ন এসেছে, আর আমাদের কথা অনুযায়ী আমরা ইনশাআল্লাহ 10:30টাতেই শেষ করে দেব। আমরা এর মধ্য থেকে যতটা কোশ্চেন নিতে পারবো তিনি বলবেন, টাইম ওভার হয়ে গেলে আমরা সমাপ্ত করে দেবো ইনশাআল্লাহ। আমি প্রথম প্রশ্নটা হাতে নিচ্ছি শাইখের কাছে প্রশ্ন। আসসালামু আলাইকুম, আমার প্রশ্ন হচ্ছে, একজন ব্যক্তি নামাজ পড়ছেন কিন্তু সে সমস্ত নাজায়েজ কাজ করে, আবার অন্য একজন ব্যক্তি নামাজ পড়ে না কিন্তু অনেক কিছু ভালো কাজ করে, তো এই দুই ব্যক্তির বিধিবিধান কি হতে পারে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। একজন ব্যক্তি নামাজ পড়ছে কিন্তু অনেক নাজায়েজ কাজ করছে, এটাই তো খোলাসা হচ্ছে। আর একজন ব্যক্তি নামাজ পড়ে না কিন্তু ভালো কাজ করছে। এই দ্বিতীয় অংশের উত্তর আমি দিয়ে দিয়েছি বক্তব্যের মধ্যে, যে আপনি যতই ভালো কাজ করেন, অনেক সাদকা করেছেন, যাকাত দিয়েছেন, রোজা করে রেখেছেন, আরও ভালো ভালো আমল করেছেন, সব আমল আপনার ধরা থাকবে, বুঝতে পারলেন? নামাজ পড়েন না তো আপনার এই আমলগুলো ফাসেদ হয়ে যাবে, ওয়াকেজ হয়ে যাবে, কাজ দিবে না। আর নামাজ পড়বেন তবে কাজ দিবে। আর নামাজ পড়ছে কিন্তু অনেক না জায়েজ করছে, এটা মনে করতে হবে যে ওর নামাজটা গ্রহণ হয় না। অনেক মানুষ নামাজ করছে, আবার গুনারও কাজ করছে, অনেক গুনাহ, যত গুনাহ সব করছে, নামাজও পড়ছে। তো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তাআলা বলছেন যে না যায় যেমন শরীয়ত বিরোধী কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখবে। তো নামাজও পড়ছে, শরীয়ত বিরোধী কাজও করছে, না জায়েজ করছে, তার মানে ওর নামাজটা গ্রহণ হচ্ছে না। তো খুশু খুজুর সঙ্গে আর খুব সুন্দরভাবে আল্লাহকে মনে হচ্ছে আমি দেখছি, আমি না আল্লাহকে না দেখছি তো আল্লাহ আমাকে দেখছে, এভাবে খুশু খুজুর সঙ্গে আর পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহকে রাজি করে আল্লাহকে সন্তুষ্ট করব মনে করে নামাজ পড়তে হবে, তাহলে নামাজটা গ্রহণ হবে। বুঝতে পারলেন? তারপর বলেন।
জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ আহসানাল জাযা। এই প্রশ্নটি আমাদের শেখের বক্তব্যের সাথে অনেক প্রাসঙ্গিক ছিল। একটা সে নামাজ থেকে একটু আলাদা জিনিস, সেটা একজন জিজ্ঞাসা করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন হচ্ছে, যৌতুক না দেওয়ার কারণে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, আমার মেয়ের বয়স বেশি হতে চলেছে, এখন আমার করণীয় কি?
ও।